ঠিক যেন এটা জীবন্ত জলযান। সামনে যেন ধূলিঝড়। অসম্ভব সুন্দর প্রকৃতির মাঝে যেন এক বিশাল খাবারের আয়োজন। হ্যালো ভিউয়ার্স, আজ আমরা বেশ কয়েকজন মিলে বেশ কয়েকটি বাইকে করে এমন একটা গন্তব্যে যাচ্ছি যেখানে পাড়ি দিতে হচ্ছে অসংখ্য নদী, নালা, খাল, বিল। আর আমাদের এই গন্তব্যস্থানটির নাম হলো ফুলছড়ি ঘাট, যা গাইবান্ধা সদর থেকে দক্ষিণ পূর্বে অবস্থিত। ঘাটে পৌঁছতে এই ঘাটের যে সৌন্দর্য তা যে কাউকে মুগ্ধ করবে, যেন মাটি, পানি, আকাশ একে অপরের সঙ্গে মিশে গিয়েছে। ঘাট থেকে মনে হলো নদী আমাদের হাতছানি দিয়ে ডাকছে, তাই নদীতে নামতে আমরা বাইক নিয়ে আরও নদীর কাছাকাছি চলে গেলাম। বাইকগুলো এখানে রাখার পর আমরা নেমে পড়লাম নদীর পানিতে। শুষ্ক মৌসুম হওয়াতে নদীতে পানি কম ছিল এবং মাঝে মাঝে পায়ের নিচে কিছু যেন একটা পড়ছিল এবং নড়াচড়া করছিল, হয়তো বা মাছ, আবার কোনোটা সাপ ভেবে আমরা ভয়ও পাচ্ছিলাম। নদীতে নামার পর নদীর সৌন্দর্য যেন আমাদের আরও মুগ্ধ করছিল। আর এটা হলো শুষ্ক মৌসুমে জীবন্ত জলযান। মূলত ঘোড়ার মাধ্যমে বিভিন্ন প্রকার মালামাল নদীর এপাশ থেকে ওপাশে পারাপার করা হয় এই পয়েন্টটাতে, এবং ওই পাশের গ্রামের লোকজনের সঙ্গে এই পাশের যে বাজার রয়েছে বা গ্রাম রয়েছে তাদের একমাত্র যোগাযোগের মাধ্যম হলো এই পানি পথে যাওয়া। শুষ্ক মৌসুম বা বর্ষা মৌসুম যেটাই হোক না কেন, তাদের দৈনন্দিন জীবনযাত্রা এখানে প্রায় একই থাকে, কিন্তু বর্ষা মৌসুমে এখানে শুধু নৌকার ব্যবহার হয়। আর এই পয়েন্টটি হলো ফুলছড়ি ঘাটের মেইন পয়েন্ট। মূলত এখানে বিভিন্ন যাত্রী এবং পর্যটকদের জন্য বসা এবং খাওয়ারও ব্যবস্থা রয়েছে।